আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Sara lifestyle আপনাদের সবাই স্বাগত জানাই। আজকে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ভ্লগ। এদিকে দু থেকে তিন দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন কত কাদা রাস্তায়, সব জলেও ভর্তি। এদিকেও প্রচুর জল, কেমন জলে ভর্তি হয়ে গেছে। দুদিন থেকে অনেক বৃষ্টি হচ্ছে। এদিকে একটু ঘুরতে আসছি, এখনো মেঘ আছে, এখনো বৃষ্টি হবে, প্রচুর মেঘ। ওদিকে বাঁধের দিকে দেখুন কি সুন্দর লাগছে বিকেলবেলা। ধান গাছগুলো দেখুন, ধান ফুলে গেছে, ওটা ধান পাকার সময় হয়ে গেছে। কত মেঘ দেখুন, এখনো বৃষ্টি হবে, এখনো সারাদিন বৃষ্টি হচ্ছে। সবজি বাগানের দিকে যাব, গিয়ে দেখব এত বৃষ্টিতে কি হয়েছে, সব তো জল জমেছে না কি হয়েছে, গিয়ে দেখি। এখানটায় লাগানো হয়েছিল আমাদের সবজি, বরবটি, ঝিঙ্গা, সেগুলো তো নষ্ট হয়ে গেছে গাছগুলো। এগুলো সাফ করে এখানে আবার পেঁয়াজ লাগানো হবে। শুধু এই লাউ গাছটা রয়েছে, লাউ নেই, ওটা কুমড়া গাছ, কুমড়া শাকের গাছটা আছে। আর সেই দিকে আছে, ওই শেষের দিকে আছে আদা গাছ। আর এই দিকটাতে পেঁয়াজ লাগানো হবে। আর পিফা গাছগুলো এরকম হচ্ছে, কতগুলো হয়েছে, বিচাই ফিকেছিলাম। এই দেখুন মূলা শাকের বাড়িটা, মূলা শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, বেরিয়ে গেছে। এবারে যাচ্ছি সেই বাড়ির দিকে, সবজি বাড়ির দিকে, সেখানে কীরকম হয়েছে দেখি গিয়ে। যা কাদা! এগুলো বোম্বে মূলা গাছ, গাছগুলো বেরিয়েছে, ছোট ছোট হয়েছে।
এই শাক কারি, এই শাকের বাড়িটাতে তো জল জমে গেছে, নষ্ট হয়ে যেতে পারে সবগুলো। আপনাদেরকে দেখালাম বাড়িটা কেমন জল জমে গেছে সবজি খাওয়ানে। এখন আবার বৃষ্টি চলে আসতেছে, তাই জন্য ঘর যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ঘর চলে আসছি এখন। এখন একটু পুকুরে মাছ ধরবো বংশীতে করে, দেখি পড়ে নাকি। বৃষ্টিটা আবার কমেছে, হালকা হালকা পড়তেছিল। এখন এই যে বংশী নিয়ে চলে আসছি মাছ ধরতে, দেখি মাছ পড়ে নাকি। এসে গেছি।
আরে ছুট জায়গা ফের।
না না এসে লাগনি, ছোড় দাও, ছোট নিব নি, এটা ছেড়ে দিব না সারা, এটা নেই এটা নেই, বড় আসলে নিব, ঠিক আছে।
আরে আমার তুলছিস নাকি? না আমি মানি মারবো না।
না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল হয়ে গেছে। কালকে তো ভিডিও করা হয়নি, আজকে অনেক বেলা হয়ে গেছে। আজকে সারাকে স্কুলে নিয়ে যাওয়া হয়নি, আমার সব কাজও হয়ে গেল। কালকে মাছ ধরতে বসছিলাম, মাছও পাইনি, ছোট ছোট পেয়েছিলাম, সব ছেড়ে দিয়েছি। আজকে দেখুন এই যে মুরালি মাছগুলো বেছে নিয়েছি। আজকে মুরালি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আপনাদেরকে খুব সহজভাবে ছোট ছোট মোরালি মাছ রান্না করার রেসিপি দেখাচ্ছি। আগানে মাছটা নিয়ে নিই, তারপর দিব পেঁয়াজ আর রসুন বাটা, তারপরে নিব পেঁয়াজ কুচি। এরকমভাবে পেঁয়াজটাকে মেখে নিতে হবে। তারপরে নিব একটু আলু, তারপরে নিয়ে নিব একটু শুকনো মরিচ, এতগুলো কাঁচা লঙ্কা, তারপরে মশলা, তারপরে নিয়ে নিব লঙ্কা, লাল লঙ্কা, তারপরে ধনে গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব নুন, তারপরে দিয়ে দিব তেল।
এটা এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে যত ভালো করে মিশাবো তত ভালো। দেখুন কালারটা আসছে। এতে এবার একটু জল দিয়ে দিব। এটা কম করে একটু জল দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে গ্যাসের উপরে বসিয়ে দিব। জোর আছে এখন দু মিনিট হোক। এই দু মিনিট পরে আবার ঢাকাটা খুলে দেখে নিই। এটাকে এরকমভাবে হিলিয়ে নিতে হবে। এটা আর পাঁচ মিনিট আস্তে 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 থাকলে হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিই। পাঁচ মিনিট পরে আবার ঢাকাটা খুলে দেখে নিব। হয়ে গেছে আমার। এই দেখুন আমার মাছের চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে। আপনারাও এরকমভাবে মাছটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে। আমার মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টে বলবেন। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। Thank you.